শ্রীমঙ্গলের সেই বাহারি সাত রঙের চা আর চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন রওনা দিয়েছি সিলেট শহরের দিকে। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যায়, তাই সিলেট শহরে হালকা ঘুরেই আমরা রাতের খাওয়াটা কোথায় খাওয়া যায় চিন্তা করি এবং সাথে সাথে মাথায় আসে যে রেস্টুরেন্টের কথা, তার নাম পাঁচ ভাই রেস্টুরেন্ট। এই পাঁচ ভাই রেস্টুরেন্টের একটা ইতিহাস আছে, পরে এক সময় বলবো। তো এই দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ ভাই রেস্টুরেন্ট। তো ভেতরে ঢুকতেই বাইক রাখতে দেখুন অনেক অনেক বাইক এবং মানুষের এত ভিড় যে আমাদের মনে হয়েছিল আমরা কোনো মেজবানি দাওয়াতে চলে আসছি। এত ভিড় সচরাচর অন্য জায়গায় দেখা যায় না। এবং কেন এত ভিড় হয়, কী কারণে এত মানুষ এই হোটেলে খেতে আসে, এটা এক্সপ্লোর করাই হচ্ছে আমাদের কাজ। তো আমরা ভেতরে যাওয়ার ট্রাই করি। ভেতরে ঢোকার পথে দেখুন ঢোকার আগে কি পরিমাণ ভিড়, এবং ভেতরে ঢুকে দেখি আমরা তিল পরিমাণ ঠাঁই নাই, তিল পরিমাণ ঠাঁই নাই। দেখেন কোথায় যে বসবো আমরা চিন্তায় ছিলাম, বাট আপনাদেরকে এটা ক্যারি করতে হবে, কোথাও না কোথাও একটা খালি হবে দেখে এরকম জায়গায় দাঁড়াতে হবে এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের। তো ফাইনালি ওয়েট করার পর আমরা সিট পেয়ে যাই এবং সিট পেয়ে আমাদের মনে হয় যেন আমরা ঈদের চাঁদ পেয়ে গেছি, এমন মনে হচ্ছিল। তো আমরা খুব খুশি, সেই খুশিতে রিয়াজ দেখছেন সেলফি তুলছে, সবাই খুব খুশি। হ্যাঁ, খাওয়ার আগের একটা খুশি আছে, সেটা হচ্ছে সিট পাওয়ার খুশি। সেই খুশিটা আমাদের সবার চোখে মুখে আছে। তো এখন আমরা ওয়েট করব কি খাওয়া যাবে, কি অর্ডার করা যায়। তো তেত্রিশ রকমের ভর্তার মধ্যে আমরা পাঁচ প্রকার ভর্তার ইয়া করি, অর্ডার করি। এর মধ্যে পাঁচ প্রকার ভর্তার মধ্যে পুদিনা হচ্ছে, এটা হচ্ছে মিক্স ভর্তা। তো বেস্ট হচ্ছে পুদিনা ভর্তা, এইটাই আমরা চারবার অর্ডার করছি। এইটা হচ্ছে যে আমার খাওয়া বেস্ট ভর্তা পাঁচ ভাই রেস্টুরেন্টের, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি শুরুতেই এইটা দিয়েই শুরু করেছিলাম এবং এটাই পুনরায় আমি কয়েকবার অর্ডার করেছি। তো এছাড়া আমরা নিয়েছিলাম কালো ভুনা আর নর্মাল আরেকটা গরুর মাংস। তো কালো ভুনা যেহেতু এখনও টেস্ট করি নাই তাই বলতে পারছি না কেমন, তবে কালারটা সেই, এখন টেস্ট করার পরই বলা যাবে কালো ভুনার স্বাদটা কেমন। তো কালো ভুনার টেস্টটাও নিলাম, সত্যি বললাম, অনেস্টলি বললাম, অনেক দিন পর মন ভরে গরুর মাংস খেলাম, কালো ভুনার মাংস, এবং best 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 top notch আপনার কালো ভুনার মাংস। এটা অবশ্যই ট্রাই করবেন, পাঁচ ভাইয়ের সবচেয়ে মজার মাংস এই কালো ভুনার মাংস। এরপর আরেকটা যে মাংস আমরা অর্ডার করি ওইটাও ট্রাই করি, ওইটাও প্রায় টেস্টি, তবে কালো ভুনাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর ভর্তার মধ্যে পুদিনা ভর্তা। তো এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে সবাইকে, নাহলে মিস করবেন। তো ধন্যবাদ সবাইকে।